কি বলছো বলো?
বরকে আনে নে।
বলবো সবসময় কেন আমার বর বর জিনিসটা ভাল লাগে না।
না না, ভাল লাগে
ঘরে কে থাকবে বলো না, সব দিকটাও তো দেখতে হবে।
সেটা তো জানি।
আমার শাশুড়ির শরীর খুব খারাপ,
ও কি হলো?
হাঁটুর হাড় ক্ষয়ে গিয়ে ভালো হাড় হাঁটতে পারে না।
হাঁটতে পারে না, এই এক সমস্যা।
মায়ের তো আসার কথা তুই তো জানিস, মা আসবে।
বাবা, আমাদের ফেমাস ম্যানকে সবাই খুঁজছে, হলো উঠে যাচ্ছিল।
ওরে ফেলে তোকে দেবো আমার ছোট বৌদি, এ তো আমার ছোট বৌদি, এ ফেলে ফেলে ওকে হাই কর নে, তুই একটু আমাকে কর।
লাস্টে ছোটা কাটবে, বুঝতে পারবে কোনো বউকে ফেলে দিয়ে গতরে। মানু হাই কর।
কি হাই হাই হাই, তোমরা কেমন আছো? আরে ধর ওই এখানে ঘর নিয়ে নাড়াচাড়া হচ্ছে কেন রে?
সবাইকে ঘুরে ঘুরে দেখে দি।
হ্যাঁ আসছে সামনে চ।
একটু ফোন ক্যামেরা কর, আমাদের দেখা, মানে তোর ফোন ক্যামেরাটা কিভাবে
আমাদের বুঝতেই তো পারছি আমি জানি
সত্যি বুঝতে পারছি
বুঝতে পারিনি।
তাই এতক্ষণ জল খাবি বলে নিচ্ছে।
ওই বাবরে কি রোদ রে।
হয় কি হয় না?
দেখি মালা, দেখি বিদিকার বোন মানু।
আমাদের দেখা ছোট দিদি।
ও তোরা সব এখানে আছিস?
এখানে যাদের বিয়ে হয় তারা সাঁতার কাটে। কি হয়ে
এখানে যাদের বিয়ে হয় তারা জলটা কি করলি বোনজি? এবার যখন বিয়ে হবে এখানে এসে সাঁতার কাটবি।
ওরা দেখ কত ধারে গেছে,
লাঠিটাকে কতবার বলছি খেল নিয়ে আসি লাঠি ওই
ডাকছে। ওই শ্যাম্পু দিবি তো?
আরে সামনে যা না।
দেখে গলা পর্যন্ত। ছাড়ো, এটা ছাড়ো, এটা ছাড়ো, এটা ছাড়ো।
যেতে পারি ফোনে বলে
পাইনি, ছাড়তে বলছি।
দেখি কে ঘর ডোবাবে। ওকে ওকে জলে দাও, ঘুরে দাঁড়াও, ঘুরে দাঁড়াও, ঘুরে দাঁড়াও। দিদি দিদি তুমি ওই পাশটা,
এই তো ঘরে যাবে তো।
দাঁড়াও দাঁড়াও।
শাড়ি পরেছে রে।
স্নান হয়েছে? শাড়ি পরেছো? স্নান হয়েছে?
কোথায়?
তেজয়া বর্ষকন্তায় বহুবাদিনাম অনন্তায় মুখং শব্দস্বয় সম্মুঘাতং মহস্যে বাদী বিনাবাদ্যং কেশয় তৃণবর্ম
কোথায় তোমার কোথায়?
এখন থাকতে না সাজালে ওকে যদি একবার সাজতে ধরে আর কাউকে করে দেবে না।
অঘোরম্পয় শঙ্কুশং
চান করেছিলিস?
মায় মনোমান্য দেহ কল্যাণ দাপায় অনেন সঞ্চন হর্ষ কাশ্যপ গোত্রা দাসী শুভ অধিবাস।
কার প্যান্ট পরেছিস? কেন কার্লি করেছিস চুল? পার্লারে সাজতে যাচ্ছি, হয়ে যাবে এক্ষুনি, দেখবি ক্ষণ। যাক,
কি ওই ফোন নিয়ে যা।
একবার যা তো,
আর দিব
একবার যা, জামাই বলছে যা, দিদি যাচ্ছে, বল দিদি যদি তুমি যদি আসার সময় যাবো পয়সা দাও।
তো আমাদের এখনো সাজ হয়নি গো, দেখছো তো আমরা বসে আছি, এখনো সাজ হয়নি, সাজবো, ফাইনাল লুক দেখাবো।
নাকি জীবনে জামাই বাবু আমি ফোন করেছিলাম, ফোনটা তোর বাপির কাছে, জান আবার দেখতে পাচ্ছি
শাড়িটা পরা হয়ে গেছে, এই যে।
আমি বলছি খুব আর্জেন্ট, আমি বললাম খুব আর্জেন্ট যেতেই হবে।
বল না, দিদি ডাকছে। আর ওরা বলিনি,
এখন সব এ দিতে চলে এসেছে।
সব গিফট দিতে চলে এলো সবাই।
ওই এরকম করতে হবে তো সবাইকে। ওই চুল সর সর করছে রে।
এ অর্ধেক সেজেছে, আমি অর্ধেক সেজেছি, এখানে কিছুই সাজিনি, তোমরা দেখতে পাচ্ছ। আর ওখানে কিছুজন আছে শুয়ে পড়েছে।
লেখা ব্লক।
নাও চতুর্বদন সদ্মস্তু চতুর্বেদ কুটুম্বিনে দ্বিজানুষ্ঠিয় সৎকর্ম সাক্ষিণে ব্রহ্মণ। আরো ফেলো, ব্যাস। নম চতুর্বদন সদ্মস্তু। ফুল দিয়ে দাও, ফুল দিয়ে ভরিয়ে দাও। এবার তোমার
এবার দেখো দিয়েছে, অসুবিধা থাকবে তো।
হ্যাঁ।
না না, আর ঠেকানো যাবে এমনি এমনি, আর ঠেকানো যাবে না, আর ঠেকানো যাবে না। না ভাই, না না, রাত হয়েছে না, আর করবি।
দুজনে, এটা দুজনে, ঠিক আছে, এটা দুজনে ধরবে।
সরা।
হ্যাঁ,
জলের জগ, জলের জগ নেবে, জলের জগ, জলের জগ ঘরে
এই দিক দিয়ে, দুজনে মিলে,
পেছন দিকে।
পেছন দিয়ে আর ওদিকে জলের জগটা নেবে, আর দেখবে না।
দুজনে। হয়ে গেছে।
মা মুন্ডুটা সরাও না।
ওই তো আমি বলছি, আমার কথাটা শোন। এই যে দিদিমা এইটা দিয়ে এরকম বেরিয়ে চলে যাবি, হ্যাঁ, তোর মা ওই দিকে চলে যাবে।
ছবি তুলছি, সরো।
না, পেছন দিকে ঘুরবে না বলতে নেই, আর একবার দেখে যাবে।
এটা শক্ত করে ধরবে। হ্যাঁ, হয়েছে, হয়েছে,
সে তো গাড়ি, সেটা গাড়িতে উঠে
আর একবার দেখে দেখে তিনবার দেখে
হয়েছে। মা এইটা দিয়ে আয়, এদিক দিয়ে।
ওই দিক দিয়ে যাবি। আর বলে দাও পেছনে যাওয়ার সময় একবার দেখে যাবে।
তিনবার তাকাবে, সে গাড়িতে বসে।
সে গাড়িতে বসে দেখবে।
সেই দিকে ছিল দেখ, এটা নিয়ে যেতে হবে।
গরম হবে গিয়ে জড়ো করে বসে।
ওইটা এ দি জামাইবাবুর পা ধুয়ে।
এটাও নিয়ে যেতে হবে।
ওই রিজুকে দে না, সাদা জামা চোখে দে।
মালা, প্রীতি আর রিয়া ফিয়া জানা গিয়ে দুটো মন্দিরে ঘর করা।
হ্যাঁ তোর কাঁধ। ও বাবা গো, বাবা রে, পায়ে লেগে যাচ্ছে, হাঁটতে পারি না। ধর না রে বউ, এই বউটাকে ধর, বউটা চলে যাচ্ছে তাড়াতাড়ি করে। ও বাবা রে, চ আগে চ, আগে চ। চোখ ফোখ লাল হয়ে আছে, এবার দেখতে পারে নামবি এখন।
সবাইকে দেখিয়ে দিয়েছি।
আমায় দেখতেছিস? আমি কে জানি।
এইখানে একটা মন্দির, দুর্গা মন্দির, আর ওইখানে অন্নপূর্ণা মন্দির, তাই তো?
ঠিক করেছে, তোকে এইটাই দিয়েছি উচিত। তুই এইটা নিয়েছিস কেন? নাম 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 খারাপ করছিস এইটা নিয়ে, একটা ছোট এ নিয়ে।
সব কি নিয়ে যাবে মা? গাড়িটাকে তাকিয়ে।
এই এই এইটা নিয়ে যাচ্ছে, তুই এইটা বেকার নিয়েছিস, নামটা খারাপ করবো, ওইটা নিয়ে নেবো। তবে তো লোক বলবে যে ছেলে ভাইগুলো কাঁদছে, মেয়ের ভাইগুলো। দেখে আয় মানু, পাপা ঢুকে যাবে, হয়ে গেল। কবে থেকে খালি বিটিকার বিয়ে, বিটিকার বিয়ে, বিটিকার বিয়ে, বিয়ে বিয়ে হো গায়ে।
এই পেছন দিয়ে সরে এসো।
হ্যাঁ গাড়ি
দিদা সরে এসো, দিদা সরে এসো। আর ডিকি খুলে দাও, থাক থাক হয়ে উঠে যাবে, ডিকি খুলে দাও।
ওর নামটা কি যেন আমি ভুলে যাই।
কার নাম?
এই যে বিয়ে হলো ওর নাম কি?
বিথিকা,
বিথিকা। না, এই তারপর সে বড় মেয়ের নাম
প্রীতি, প্রীতি মালা নন্দু, আর ওদের হচ্ছে বিথিকা, দীপিকা, অদ্রিজা।
প্রীতি আর বিথিকা না? হ্যাঁ, আমাদেরও হয়ে গেছে দুটো।
হ্যাঁ হ্যাঁ শুন বলছিল তো।
এর কোনো বোন হয়েছে তো। হ্যাঁ, আর কি করা যাবে, যা ভগবান ফল দিয়েছে তাই নিতে হবে। গাড়ি
গাড়ি কি রিয়া, রিয়া উঠে যাচ্ছি, উঠে যাচ্ছিস তুই, লুঙ্গি ডান্স দে, বোন চলে যাচ্ছে দুঃখে।
ওর খালি সব। তুই লুঙ্গি ডান্স দে।
মেয়ে জামাই, মেয়ে জামাই ভালো হচ্ছে। জামাই যেন লম্বা চওড়া। আসলে পুলিশে কাজ করে তো, ওদের একটু পুলিশে কাজ করে তো একটু লম্বা না হলে হবে না। হুম হুম, এখন এই বাজারে কে দেবে?
লাইফটা তো ভালো।
বরবাদ, হ্যাঁ, লাইফ সেট হয়ে গেছে। বড় বউকে আবার দেখে দিই।
ভগবান ঠিকই পাঠিয়ে রেখে দেয়।
না না, বলছি
এই তো ছিল।
মা ছুটি হয়ে গেছে? সিজার করে?
যা হয়ে গেল, একবার ছুটি দিল আবার।
হ্যাঁ, ভালো হয়ে গেছে।
হয়ে গেল, পরেশান হয়ে গেল।
ও, হয়ে গেছে।
নেবে না আর কি হবে?
তোর ফোনটা হাতে আছে।
তোরে রেখে দিস. আমি বলি আমার ভাইজি, এটা হচ্ছে আমার বিয়ে হয়ে গেছে, এটা নাইটি পরে আসছে, বলে দেবো।
উড়িয়ে দেবো।
জামাই জামাইয়ের মতনই হয়েছে, জামাই ভালো হয়েছে বল। ওই সত্যি কথা, কিন্তু দুজনকে মানিয়েছে বলে, লম্বা লম্বা বলে দুজনকে মানিয়েছে। হ্যাঁ, আমাদের জামাই।
বলিস।
খুচরো পয়সা মারি কিছু বুঝেছি, ও চড়া দিয়েছে। খুচরো পয়সা দেখা যা বউ গেল।